আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আমরা একটি নতুন পর্ব শুরু করেছি, free complete SEO course in Bangla, beginner to expert. এটার আজ দ্বিতীয় ক্লাস। আমাদের টপিক SEO কী এবং এটি কেন গুরুত্বপূর্ণ। খুবই সংক্ষেপে, খুবই ছোট করে বলবো। প্রতিটা ক্লাস অত্যন্ত ছোট হবে, যেন আপনাদের আনডিভাইডেড কনসেন্ট্রেশনটা রাখতে পারেন। SEO কি? Search engine optimization. আমি আপাতত কোনো ভিডিও দেখাচ্ছি না, যতক্ষণ না পর্যন্ত কোনো প্র্যাকটিক্যাল ক্লাসে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত নর্মাল থিওরিটিক্যাল জিনিসগুলো আমি ডেস্কটপে, ল্যাপটপে স্ক্রিন শেয়ার করছি না। সো এগুলো জাস্ট থিওরিটিক্যাল জিনিস। আপনি যখন SEO শিখবেন বা জানতে চাইবেন তখন এই জিনিসগুলো নর্মালি জানলেই হবে। ওকে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটা কি? এটা এমন এক ধরনের প্রক্রিয়া বা এমন এক ধরনের প্রসেস, আপনার যদি কোনো কন্টেন্ট থাকে, সেটা অডিও, ভিডিও অথবা টেক্সট, যে কোনো কন্টেন্ট থাকতে পারে, এই কন্টেন্টগুলোকে গুগল সার্চ ইঞ্জিন অথবা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইগুলোর মধ্যে নিয়ে আসার জন্য ফার্স্ট পেজে বা একেবারে প্রথমে, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ক্ষেত্রে শুধুমাত্র আপনি যে কোনো সার্চ ইঞ্জিনে, যেমন গুগল হতে পারে, ইয়াহু হতে পারে, বিং হতে পারে, ডাকডাকগো হতে পারে, এইরকম ধরনের যে সার্চ ইঞ্জিনগুলো আছে সেই ইঞ্জিনগুলোর একেবারে টপে নিয়ে আসার জন্য যে প্রসেসটা বা মেথডটা ফলো করতে হয়, এক কথায় সেটা হচ্ছে SEO। তো এটা করতে কি কি লাগে বা কেন করতে হয়, এটা জাস্ট নেক্সট ক্লাসে আসতেছে। তো এক কথায় সার্চ ইঞ্জিনে আপনার কোনো কন্টেন্ট বা আর্টিকেল বা যে কোনো ধরনের কন্টেন্ট একেবারে টপ লেভেলে উপরের দিকে নিয়ে আসার জন্য যে প্রসেসটা ফলো করতে হয় সেটাই SEO। পরের কোশ্চেন ইউজুয়ালি এটা হয়ে থাকবে যে এসইওটা কেন গুরুত্বপূর্ণ। খুবই ভালো কথা। আপনি যখন SEO করবেন, যখন এই ধরনের সার্চ ইঞ্জিনে কোনো রিডার বা বলতে পারেন কাস্টমার অথবা যেই পাক না কেন, তার মানে তাতে কি কি হবে, প্রথমে তার একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। যখন গুগলে আপনি ওই কিওয়ার্ডটা লিখে সার্চ দিবেন বা যে কেউ ওই কিওয়ার্ডটা লিখে সার্চ দিবে, ঠিক তখনই আপনার দেখাচ্ছে 1 2 3 বা 4 5, টোটাল 1 থেকে 5-এর মধ্যে যখন আপনার আর্টিকেলটা বা আপনার ওয়েবসাইটটা বা আপনার ওয়েব পেজটা দেখানো হবে, তখন আলটিমেটলি সে রিডারের একটা বিশ্বাসযোগ্যতা, রিলায়েবিলিটি তৈরি হয়ে যাবে আপনার উপরে। তো এটা কেন তৈরি হবে? কারণ আপনি SEO করেই কিন্তু আপনি সার্চ ইঞ্জিনে প্রথমে নিয়ে আসছেন, তো এটা গুরুত্বপূর্ণ এই জন্য। দ্বিতীয়, যে আপনি সবসময় দেখবেন সেটা ইউটিউবে হোক, ফেসবুকে হোক, টিকটকে হোক, লিঙ্কডিনে হোক, যে কোনো সোশ্যাল মিডিয়াতে হোক, যেভাবে হোক, আপনি যদি কেউ বিজনেস করে তাহলে সে বিজনেসের জন্য Paid Ads দেয়। তো আপনি যদি SEO করেন তাহলে পেইড অ্যাডসটা আপনার দেওয়া লাগছে না। আপনি এই SEOটা এত ভালোভাবে করতে পারবেন যেন Paid Ads তো গুগল অ্যালগোরিদমের মাধ্যমে বিভিন্ন একটা নির্দিষ্ট অডিয়েন্সের কাছে পৌঁছায়, বাট আপনি যদি SEO করেন তো আপনার সেগুলাও মোটামুটি একটা ভালো একটা অডিয়েন্সের কাছে পৌঁছানো সম্ভব হবে। সুতরাং আর যদি সার্চ ইঞ্জিনের কথা বলি তাহলে তো এটা খুবই ভালো যে যারা টাকা দিয়ে অ্যাড দেয় তারা তো টাকা দিয়ে গুগলে অ্যাড দিচ্ছেই, বাট আপনি যখন SEO করবেন তখন কিন্তু এটা একেবারে ফ্রি ফ্রি দেখাবে। That means একেবারে অর্গানিক্যালি আপনার সার্চ ইঞ্জিনে এটা দেখতেছি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি জানবেন যে মজার ব্যাপারটা হচ্ছে 70% ইউজার কিন্তু পেইড অ্যাড বাদ দিয়ে এমনিতে অর্গানিক যে রেজাল্টগুলো আছে সেগুলো ক্লিক করবে। ইভেন আপনার ক্ষেত্রেও হয়তো হয়ে থাকবে, যখন আপনি কিওয়ার্ড লিখে সার্চ করবেন আপনি উপরে দেখবেন যে প্রমোটেড অথবা স্পন্সর্ড বা পেইড এই অ্যাডস, হ্যাঁ, এই এমন এইগুলোতে কিন্তু ইউজুয়ালি কেউ ক্লিক করতে চায় না। পরবর্তীতে যেগুলো অর্গানিক্যালি আসছে সেগুলোতে ক্লিক করতে চায়। তো ওই যে অর্গানিক ওয়েতে এসেছে ওইটাই কিন্তু SEO করে গুগলের প্রথম দিকে নিয়ে আসা হয়েছে। তারপরে আপনার ব্র্যান্ডের 24 ঘন্টার একটা সেলসম্যান বলতে পারেন। আপনি SEO যখন করবেন তখন আপনার ভিজিবিলিটি এত বেশি বেড়ে যাবে যেখানে যে আসুক না কেন সবাই কিন্তু that means সবাই দেখছে, ওই কিওয়ার্ডটা লিখে সার্চ করলে সবাই দেখছে এবং আপনার এটা মনে করেন 24 ঘন্টাই আপনার কাজ করে দিচ্ছে একটা সেলসম্যানের মতো, যে ফ্রি ফ্রি আপনি একটা সেলসম্যান রেখে দিয়েছেন বা ওই কিওয়ার্ডগুলো সবাই দেখতেছে। That means আপনার উপরে রিলায়াবিলিটি, ট্রাস্টেবিলিটি এগুলো অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে এবং আপনার সেলস বা সার্ভিসটা সেল করা হচ্ছে। তারপরে আপনার লাভজনক একটা ইনভেস্টমেন্ট, এটা আসলে পেইড অ্যাড বন্ধ হয়ে গেলে আপনি প্রতিদিন দেখা যাচ্ছে 10,000 টাকার অ্যাড দিচ্ছেন, আপনি যদি SEO করে মোটামুটি তার চেয়ে ভালো কোনো কিছু করতে পারেন তাহলে দেখেন 30 দিন আপনি 3 লাখ টাকা কিন্তু সেভ করতেছেন। এটা সেভ না, আমি বলবো প্রফিট করতেছেন। সো SEO করলে কিন্তু আপনার যদি একটা ছোট বিজনেস থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি SEO করতে পারেন, সেই টপ ভিজিবিলিটিতে আপনি চলে আসতে পারেন এবং আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনি পৌঁছাতে পারেন। সো SEO করলে আপনার মোটামুটি আপনার নিজের বিজনেস হোক বা আপনি ফ্রিল্যান্স করতে চান অথবা আপনি একটা দক্ষতা অর্জন করতে চান অথবা যে কারণে হোক না কেন মোটামুটি সব দিক দিয়ে আপনার একটা উপকার লাগবে। তো এটা খুবই সিম্পল এবং easy to learn. I hope আপনারা এটা করতে পারবেন ইনশাল্লাহ। আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাচ্ছি। এখন চলুন একসঙ্গে চলি এবং সামনে আমি একটা লাইভ প্রজেক্টও করতে পারবো। যদি এরকম 15-20 জন বা 30 জন একসঙ্গে হয় তাহলে একটা লাইভ ফ্রি প্রজেক্টও করতে পারবো। সেখান থেকে আমরা কিন্তু দেখতে পারবো যে আসলে এটা কাজ করে কিনা, অথবা আমরা এমনও করতে পারি যে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটাও তৈরি করতে পারি এবং SEO মাধ্যমে, সেটা তো SEO কাজে লাগবে। তো সব কিছু মিলিয়ে একেবারে হাতে ডলার আসা পর্যন্ত আমরা সেটা করব ইনশাল্লাহ, দেখা যাক। তো চলুন আমরা এইভাবেই আগাতে থাকি ইনশাল্লাহ। খুব কম সময়ে ছেড়ে দিতে হচ্ছে, কারণ আমাদের অ্যাটেনশন বা <laughs> কনসেন্ট্রেশন রাখাটা অনেক টাফ। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটা সিমিলার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, বা ধাপে ধাপে যে ভিডিওগুলো লাগবে সেগুলো নিয়ে আসবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।